আসলে কিছু জিনিস না দেখালেই নয়, শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করি। বিষয়টা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ আসলে ওইরকমভাবে ভালো লাগে না যদি আপনাদের খুঁটিনাটি বিষয়গুলি আপনাদের মাঝে শেয়ার না করি, তাহলে নিজেরই কেমন যেন আনিজি আনিজি লাগে। তো এর জন্য হচ্ছে আপনাদের মাঝে মাঝে মনে হয় বিরক্ত বেশি করে ফেলি। তবে তারপরেও হচ্ছে নিজের যে আপনার হেজিটেশন বা না দেখালে ভালো লাগে না, বা প্রত্যেকটা আপনাদের মাঝে শেয়ার না করলে ভালো লাগে না, তো এর জন্য মূলত আসলে ভিডিওগুলো করা হয়। তো মালের রং করার পরে এখন হচ্ছে আপনার ফিটিং করা হবে চাইনিজ হ্যান্ডেলগুলা। দেখেন প্রত্যেকটাই হচ্ছে আপনার দুই পিস করে বড় লক, আর হচ্ছে দুই পিস করে চার পিস করে ছোট হ্যান্ডেল। এগুলো নতুন চলে আসছে, এই যে এরকম দেখেন কার্টুন, এই যে পলি সরি পেপার, এই যে চাইনিজ পেপার। এগুলো হচ্ছে নতুন নতুন মাল আসে, আবার নতুন মাল চলে যায়, এগুলো কখনো স্টক করে থাকে না আর কি। আর যে রিপিটটা যদি আপনাদের দেখেন, এটি যে রিপিটটা দিয়ে লাগানো হবে এটা হচ্ছে চাইনিজ রিপিট। এটার মধ্যে হচ্ছে আপনার আরেকটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে আপনার দেশি। যদি আপনাদের দেখাই, দেখেন আসলে ঘোলা আসতেছে ওয়েদারের কারণে। তো সবগুলো হচ্ছে এখন ফিটিং হবে। প্রত্যেকটার মাঝে হচ্ছে আপনার ভাগ ভাগ করে দিয়ে দিয়েছি, চার পিস করে হ্যান্ডেল, ছোট হ্যান্ডেল, আর চার পিস করে হচ্ছে আপনার দুই পিস করে হচ্ছে বড় লক। টোটাল এখানে দশ পিস পারগানের এসকেবি আছে, ডাবল পার্টিশন ছয় পিসের, টোটাল দশ পিস। সেই ক্ষেত্রে আপনার চল্লিশটা হচ্ছে ছোট হ্যান্ডেল আর বিশটা হচ্ছে আপনার বড় লক। প্রত্যেকটার মাঝে হচ্ছে আপনার ভাগ ভাগ করে দিয়ে দিয়েছি। এখন শুধু এগুলো ফিটিং হবে। এই যে দেখেন এক দুই তিন চার এরকমভাবে রিপিট গান দিয়ে ফিটিং হবে। এখানে সবগুলো হচ্ছে complete. আসলে এই বিষয়গুলো হচ্ছে আপনাদের মাঝে সবসময় আমি শেয়ার করে থাকি, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করি। জানি না কতটুকু আপনার দেখাতে পারি, তবে তারপরেও চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। আরে দেখেন, আসলে এটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাতে চেয়েছিলাম, কিন্তু আপনার নিচের যে চাকাগুলো আছে আসলে চাকাটা এখন ঠিক মতো কাজ করতেছে না। তারপর দেখেন চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে সামনের অংশ। এখন লক লকটা লকগুলো সবগুলো হচ্ছে ফিটিং করা হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন এরকমভাবেই প্রত্যেকটা কাজের প্রত্যেকটা অংশ আপনাদের মাঝে দেখাতে পারি, আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।